Tutorial Trick B D আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করবেন। অনেক ভিডিওতে আপনারা দেখেছিলেন, কিন্তু সেই ট্রিকগুলো ব্যবহার করে কপিরাইট ফ্রি মিউজিক কিন্তু ব্যবহার করতে পারেননি। তো আজকে যে ট্রিকটি দেখাবো একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনারা কপিরাইট ফ্রি যে কোনো গান ব্যবহার করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে দেখুন, আমি আপনাদের সুবিধার্থে এবং ভিডিওটি ছোট করার জন্য আগেই একটি ভিডিও এক্সপোর্ট করে রেখেছিলাম এবং সেই সাথে একটি মিউজিক ভিডিও এক্সপোর্ট করে রেখেছি। তবে সেক্ষেত্রে ভালো হবে আপনার যেই গানটি ইউজ করবেন সেই গানটি প্রথমে একবার রেকর্ডিং করে নেবেন, তাহলে দুই দিক দিয়ে কাস্টমাইজ করা হয়ে যাবে মিউজিকটা। তো আমি এখানে যে মিউজিক ভিডিওটি নিয়েছি সেটাকে আমি এখান থেকে মিউজিকটাকে শুধু এক্সপোর্ট করে নেব। তো নিচের দিকে গেলে দেখতে পাবেন এখানে লেখা আছে এক্সট্রাক্ট অডিও, এখানে ক্লিক করলে শুধু মিউজিকটা চলে আসবে এবং ভিডিওটা আমি ডিলিট করে দিব। তো আমি এখানে কিনমাস্টার অ্যাপসটা ইউজ করতেছি, আপনারা চাইলে এই ট্রিকটি যে কোনো অ্যাপ্লিকেশনে ইউজ করতে পারবেন, যেমন ক্যাপকাট, ইনশট, যে কোনোখানে এই স্যাম ট্রিক্সটি ব্যবহার করতে পারবেন। তো আমি কাইনমাস্টারে এটা দেখাচ্ছি। তো মিউজিকটা এখানে চলে আসছে দেখুন। এখন যদি আমি গানটা প্লে করি,
বসে রশনি।
এখন এটাকে কিভাবে কপিরাইট ফ্রি করবেন সেটা দেখুন। এই গানটাকে আমরা আরেকটি ডুপ্লিকেট লেয়ার নিয়ে নেব। এই যে ডুপ্লিকেট লেয়ার নিয়ে নিলাম, তাহলে একটা গানে কিন্তু দুইটা হয়ে গেল। এরপর কি করব, আমরা সাধারণত জানি যে যে কোনো ভিডিও বা অডিও যদি আমরা তিন সেকেন্ড দুই সেকেন্ড করে ইউজ করি তাহলে সেগুলোতে কিন্তু কপিরাইট আসার সম্ভাবনা খুবই কম থাকে। তো সেক্ষেত্রে এখান থেকে মোটামুটি দুই সেকেন্ড অথবা তিন সেকেন্ড পর পর এটাকে আমি ক্রপ করে দেব। এই যে স্প্রিস করে দিলাম এবং এটাকেও স্কিপ করে দিলাম। এরপর আবার দুই সেকেন্ড বা চার সেকেন্ড পর পর গিয়ে এটা দুইটা মিউজিককেই এভাবে সেমভাবে ক্রপ করে নেবেন। আবার দুই সেকেন্ড তিন সেকেন্ড পর পর আমি ক্রপ করে নিলাম। এরকমভাবে সম্পূর্ণ গানটি যতক্ষণ পর্যন্ত না আপনার প্রয়োজন ততক্ষণ পর্যন্ত গানটি এভাবে দুইটি গানই ক্রপ করে নেবেন। এরপর কি করবেন, উপরের একটি স্ক্রিপ্ট ডিলিট করে দিবেন এবং পরের নিচের গানের একটি স্ক্রিপ্ট ডিলিট করে দিবেন। আবার এটার উপরের একটি স্ক্রিপ্ট ডিলিট করে দিবেন, এটার নিচের একটি স্ক্রিপ্ট ডিলিট করে দিবেন। এভাবে এভাবে একটি করে যখন ডিলিট করে দিবেন তখন যদি গানটা প্লে করেন, গানের মধ্যে কিন্তু কোনো ধরনের পরিবর্তন আসেনি। সুতরাং গানটা কিন্তু আপনার ঠিক থাকবে, কিন্তু গানটা এই যে আমরা তিন সেকেন্ড দুই সেকেন্ড করে নিলাম, এই কারণে কিন্তু কপিরাইট আসবে না। তো এই প্রসেসটি ফলো করে কিন্তু আপনারা যে কোনো গান কপিরাইট ফ্রি ইউজ করতে পারবেন। এরপর আরেকটি যে ট্রিক আছে সেটি আপনাদেরকে দেখাবো পরবর্তী একটি ভিডিওতে, আজকে দেখাবো না, কারণ যদি আমার এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয় তাহলে আমি আরেকটি ট্রিক্স দেখাবো। সেটা হচ্ছে যেই ট্রিকটি এখন আমি ইউজ করি, এই যেই ট্রিকটি দেখালাম এটা হচ্ছে পূর্বে আমি ইউজ করতাম। এখন নতুন একটি ট্রিক আছে কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করার জন্য এবং সেটা একবারে কনফার্ম হয়ে কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করতে পারবেন। যারা আমার ফেসবুকে পেজে আমার ভিডিওগুলো দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমি কোন ধরনের মিউজিকগুলো ব্যবহার করি এবং তারপরও আমার কিন্তু কোনো ভিডিওতে কপিরাইট আসে না। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন।